আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel and Facebook page. তো আজকে যে ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করতেছি এটি খুবই সিম্পল এবং ভেরি ভেরি ইয়াম্মি। তো যাই হোক, কথা না বলে আজকের রেসিপির মূলে আমি চলে যাই। আজ যেটা রেসিপি শেয়ার করব সেটা হচ্ছে লাউ শাক দিয়ে কাঁঠালের বিচি, আলু আর দুশকুশি, যেটাকে আমরা কায়তা বলি, চিচিঙ্গা বলি, যেটাই বলি না কেন, তো নিজ নিজ এলাকায় নিজের ভাষার মতো অনেকে এটা অন্যরকম করে বলে, আমি জানি না সবখানে এটা কী বলে। তো এইটা দিয়ে কিন্তু আমি যেটা অসাধারণের স্বাদ নিয়ে আসবে সেটা হচ্ছে শুটকি। এখন আমার বাসায় শুটকি নাই, তাহলে আমি কি এটা রান্না করে খাবো না? আমি শুটকি নাই, কিন্তু শুটকি ছাড়া শুটকির মাথাগুলো তো আছে। আমরা কি করি বাঙালিরা, শুটকিটা খাই, খেয়ে শুটকির মাথাগুলো আলাদা করে রেখে দেই, হয় ওই মাথাগুলো ভর্তা করে খাওয়া হয়, না হয় ওই মাথাগুলো আবর্জনার মধ্যে চলে যায়। কিন্তু আজকে আমি ওই শুটকির মাথাটা ইউজ করব, আর কিভাবে ব্যবহার করব সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। তো সবার প্রথমে আমি মরিচ, পেঁয়াজ, তেল দিয়ে লাল লাল ব্রাউন করে ভেজে নিব। ওইদিকে ওটা ভাজা হতে থাক, আর এইদিকে আমি শুটকির মাথাগুলো ভেজে নিব। এরপরেই শুটকির মাথাগুলো ভেজে নিচ্ছি অন্য একটা চুলার মধ্যে। আর এখানে আমি দিয়ে দিলাম লবণ। লবণ দিলে মরিচ পেঁয়াজটা খুব নরম হয়ে যায়। আমি কিন্তু দুটা কাজ একসঙ্গে করতেছি, তাই দুটাই আপনাদেরকে দেখানো হচ্ছে। আর এরপরে দিয়ে দিলাম হলুদ। হলুদ দিয়ে একটু নাড়ানাড়ি করে দিব, কারণ লেগে যেতে পারে। তারপরে এখানে আমি বিভিন্ন ধরনের ভাজা মশলার গুঁড়া, এখানে আমি পাঁচফোড়নের গুঁড়া আর জিরাটার পরিমাণ বেশি রাখছি, ভেজে গুঁড়া করে নিয়েছি, সেটাই আমি ইউজ করলাম। আর অন্য কোনো মশলা এখানে ইউজ করব না। দেখতেই পাচ্ছেন কি সুন্দর ডকডকা, একেবারে কচি কচি কুমড়ো শাক। যাই হোক, এটা মনে হয় খেতে খুবই মজা হবে, কারণ দেখেই মনে হচ্ছে। আর এটা একেবারে লোভনীয় একটা খাবার। গরম ভাতের সাথে এক ফালি লেবু আর এই তরকারিটা থাকলে কিছুই লাগে না। তো এইদিকে শুটকির মাথাটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন আমি একটা পাটার মধ্যে এভাবে বেটে নিব। একেবারে গুঁড়া না, আবার একেবারে গোটা গোটা না, যেটা থাকবে আস্ত সেটা আমি তুলে ফেলাই দিব। আপনারা কিন্তু এটা তরকারিতে খেতেও পারেন, তবে আমার কাছে এটা ভালো লাগবে না, মানে খসখস টাইপের লাগবে যেহেতু এটা মাথা, তাই আমি এইগুলো তুলে ফালাই দিব। আর নিচে যে গুঁড়াটা আছে এই গুঁড়াটাই ব্যবহার করব। এই গুঁড়াটা দিলে আর কোনো কিছুই লাগবে না, একদম শুটকির একটা পারফেক্ট যে ফ্লেভার সেই ফ্লেভারটা চলে আসবে। দেখেন আসলে কিন্তু কালারটা এরকম আসবে আমি কখনোই চিন্তা করি নাই। শাকগুলো কিন্তু একেবারে কচি ছিল তো, যার কারণে হয়তোবা কালারটা এরকম সবুজ সবুজ আসছে। আর শাক রান্না করলে এরকম সবুজ না থাকলে খেতে আসলেই ভালো লাগে না। তো আমি গুঁড়াটা এখানে ঢেলে দিলাম। গুঁড়াটা ঢেলে দেওয়ার পর এটা সুন্দরভাবে আমি একটু নেড়ে ছেড়ে দিব, কারণ নেড়ে চেড়ে না দিলে এক জায়গায় এভাবে থাকলে পানিতে শুকাই গেলে কিন্তু ওইখানটাই থাকবে, সম্পূর্ণ তরকারিতে কিন্তু এই মিশ্রণটা যাবে না।
তো এটাকে আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে পানিটা একেবারে আমি আটাই নিব, মানে এইটা হচ্ছে একেবারে তেলের মধ্যে পড়বে, তারপরেই আমি চুলা অফ করে দিব। তো আমার রান্নাটা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে, অলমোস্ট ডান। এখন আর আমার মানে সহ্য হচ্ছে না, আমি খুব তাড়াতাড়ি গরম ভাতের সাথে সেই সাথে নিব অবশ্যই লেবু, আর এটা থাকবে, আর থাকবে হালকা একটু ডাল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।